2002 সালে যাদের ভোটার তালিকায় নাম নেই তারা এসআইআর ফর্ম কীভাবে পূরণ করবেন একটু ভিডিওটি ভালোভাবে দেখবেন। ওপরেই নির্বাচকের নাম, অর্থাৎ যিনি ভোটার তার নাম দেওয়া থাকবে। যেমন ধরেন এখানে সপ্তমী সিংহ, তার এপিক নম্বর, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। ডান দিকে ক্রমিক সংখ্যা, অংশ নম্বর দেওয়া থাকবে। পাশে একটা কিউআর কোড থাকবে এবং ওনার ছবি দেওয়া থাকবে। আপনি দুটি ছবি তুলবেন দুটি ফর্মের জন্য নতুন, এখানে সাটিয়ে দেবেন। এখানে দেখুন সপ্তমী সিংহ, তাহলে সপ্তমী সিংহের প্রথমে দেওয়া আছে জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখটা দিলেন। ধরুন জন্ম তারিখ 12/5/1991 সপ্তমী সিংহের বসালেন। আধার নম্বর যদি থাকে তবে তার আধার নম্বর দিবেন, না থাকলে আধার নম্বর দেওয়ার দরকার নাই, তবে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, পরে চাইলে তখন আবার সমস্যা হতে পারে। মোবাইল নম্বর, এখানে মোবাইল নম্বর দিবেন আধার নম্বরের পরে। তারপরে পিতা বা অভিভাবকের নাম, যদি পিতা থাকে তবে অবশ্যই পিতার নাম দিবেন, যেমন সপ্তমী সিংহের পিতা, তাহলে সপ্তমী সিংহের পিতার নাম দিবেন। পিতার বা অভিভাবকের এপিক নম্বর, সপ্তমী সিংহের পিতার যদি এপিক নম্বর থেকে থাকে তবে তার এপিক নম্বরটা দিবেন। এপিক নম্বর মানে ভোটার নম্বর। মায়ের নাম, সপ্তমী সিংহের মায়ের নাম লিখবেন, মানে উপরে যিনি আছেন, আপনার যখন ফর্ম হবে আপনি আপনার মায়ের নাম লিখবেন। মায়ের এপিক নম্বর যদি থাকে তাহলে মায়ের ভোটার নম্বরটা দিবেন। তারপরে স্বামী স্ত্রী নাম যদি থাকে, অবিবাহিত ছেলেদের বা মেয়েদের ক্ষেত্রে এটা দরকার নাই। যদি বিবাহিত মেয়ে হয়, যেমন এখানে সপ্তমী সিংহ বিবাহিত মেয়ে, তাহলে এখানে সপ্তমী সিংহের স্বামীর নাম লিখবেন। যদি এখানে ছেলেদের নাম থাকতো, বিবাহিত ছেলে, তবে তার স্ত্রীর নাম লিখতে হতো এবং যার নাম লিখবেন তার ভোটার কার্ড নম্বর নিচে যদি থাকে। ছেলের ক্ষেত্রে স্ত্রীর নাম, স্ত্রীর ভোটার কার্ড নম্বর, মেয়ের ক্ষেত্রে স্বামীর নাম, স্বামীর ভোটার কার্ড নম্বর। কিন্তু যাদের বিয়ে হয়নি তাদের এই দুটো পূরণ করার দরকার নাই।
সপ্তমী সিংহের জন্ম কত তারিখে? 12/5/1991। তাহলে ওনার বয়স নিশ্চয় 41 বছরের কম, অর্থাৎ 2002 সালে সপ্তমী সিংহের নাম লিস্টে থাকবে না। 2002 সালের লিস্টে সপ্তমী সিংহের নাম থাকবে না। তবে তিনি কিভাবে পূরণ করবেন? তিনি ডান দিকটা পূরণ করবেন। নিচে যে দুটো অংশ আছে, পার্ট আছে, বাম দিক এবং ডান দিক, ডান দিকটা পূরণ করবেন। 2002 সালের লিস্টে যার নাম নেই ওনার আত্মীয়র নাম বা পরিবারের নাম দিয়ে পূরণ করতে হবে। তাহলে 2002 সালে সপ্তমী সিংহের নাম নাই, কিন্তু তার বাবা কিংবা মা কিংবা ঠাকুরদা কিংবা ঠাকুমা, এই চারজনের মধ্যে যে কেউ একজনের নাম অবশ্যই থাকবে। যদি থাকে তবে তাদের নাম লিখবেন। তাহলে সপ্তমী সিংহের নাম নেই, কার নাম আছে? সপ্তমী সিংহের বাবার নাম। এখানে কিন্তু সপ্তমী সিংহের নাম দেওয়া যাবে না, এই ফর্মে সপ্তমী সিংহের নাম বসবে না। কার বসবে? সপ্তমী সিংহের বাবার নাম। দেখা গেল সপ্তমী সিংহের বাবার নাম হলো গুণবান সিংহ। ধরুন একটা আমি লিখলাম গুণবান সিংহ। তাহলে 2002 সালে গুণবানের নাম আছে সপ্তমী সিংহের বাবা। তাহলে গুণবান সিংহের এপিক নম্বর 2002 সালে যেটা এপিক নম্বর আছে সেটাই লিখবেন এখানে। গুণবান সিংহের এপিক নম্বর 2002 সালে যা আছে সেটাই উল্লেখ করবেন, না থাকলে দিবেন না। আত্মীয়ের নাম, গুণবান সিংহের আত্মীয় কে আছে 2002 সালে? অবশ্যই বাবা থাকবে, তাহলে তার বাবার নামটা লিখবেন এখানে। এখানে এপিক নম্বরটা বসাবেন গুণবান সিংহের, নিচে আত্মীয়র নাম, তাহলে গুণবান সিংহের বাবার নাম যা হবে লিখবেন। দেখা গেল গুণবান সিংহের বাবা সত্যবান লিখলেন, কিংবা যা হবে, আমি আপনাদেরকে এটা বোঝাবার ক্ষেত্রে লিখলাম। সম্পর্ক, এখানে সম্পর্কটা কি করবেন? সপ্তমী সিংহের সঙ্গে গুণবান সিংহের সম্পর্ক, মানে ওপরে যে নাম দেওয়া আছে বা ছবি দেওয়া আছে তার সঙ্গে গুণবান সিংহের সম্পর্কটা, এই যে ছবির সঙ্গে গুণবান সিংহ আছে তার সম্পর্ক কি? পিতা। তাহলে এখানে কি করবেন? সম্পর্কে জায়গায় লিখবেন। তাহলে গুণবান সিংহের বাবা কে আছে? সত্যবান সিংহ। তাহলে গুণবান সিংহের সপ্তমীর বাবা হলো গুণবান সিংহ, আর গুণবান সিংহের বাবা সত্যবান সিংহ। তাহলে গুণবান সিংহর সঙ্গে যে সম্পর্ক দেওয়া আছে ওখানে দেখবেন পিতা না কে, এখানে যেমন গুণবান সিংহের পাশে একটা সম্পর্ক থাকবে, সে পিতা হোক বা স্বামী হোক যাই হোক, ছেলেদের ক্ষেত্রে কী হবে? পিতা হবে, তাহলে এটা হলো পিতা। মেয়েদের ক্ষেত্রে স্বামী হতে পারত, স্বামীর নাম থাকলে। জেলা, 2002 সালের জেলা যেটা আছে সেটা লিখবেন, রাজ্যের নাম যেটা আছে সেটা, এবং বিধানসভার নাম বা ক্ষেত্র। তাহলে জেলা মুর্শিদাবাদ, রাজ্য পশ্চিমবঙ্গ, বিধানসভা 52 সুতি, ক্ষেত্র 52, অংশ নম্বর 112। এবার ক্রমিক নম্বর, গুণবান সিংয়ের ক্রমিক নম্বর মানে ডান বাম দিকে দেখতে পাবেন 2002-এর লিস্টে, একবার বাম দিকে সিরিয়াল যেটা আছে সেটা হলো ক্রমিক সংখ্যা। লিখে দিলেন, হয় যা আছে হয়তো দেখালো 205, 205 লিখলেন। এবার নিচে কী করবেন, সপ্তমী সিংহের মানে যার ছবি আছে তার এখানে সই করতে হবে বা টিপসই, না হলে পরিবারের কেউ করবে এবং তার নামটা উল্লেখ করবে এবং তার সঙ্গে তারিখটা অবশ্যই উল্লেখ করবেন। নিচে বিএলওর স্বাক্ষর, বিএলও স্বাক্ষর করবে মানে সহি করবে এবং বিএলও তার সিল মারবে, দিয়ে আপনাকে একটা কপি দিবে এবং বিএলওর কাছে একটা জমা থাকবে। যদি ভিডিওটি ভালোভাবে বুঝতে পারেন অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা ফর্মটি ভালোভাবে পূরণ করতে পারেন। ধন্যবাদ।